বনের কুঞ্জিতে আগুন, অল্পেতে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বসত ঘর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে। জানা যায়, গভীর রাতে মহারানীপুর এলাকার বাসিন্দা এক ব্যক্তির বাড়িতে থাকা বনের পুঞ্জিতে কে বা কারা আগুন লাগিয়ে দেয়। আগুনের সংস্পর্শে আসতেই গোটা বনের পুঞ্জিকে গ্রাস করে নেয় আগুনের লেলিহান শিখা। তৎক্ষণাৎ এলাকার লোকজন এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার জন্য প্রচেষ্টা শুরু করে। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
কোন জায়গা এটা?
মহারানীপুর।
আচ্ছা, কীভাবে লাগছে?
যেহেতু দেখছি না আমরা এখনো বাইরে এসে ঘরে দেখি বনের মধ্যে আগুন।
আপনার নাম কি?
আমার নাম কান্ডারি সরকার।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ,
ক- মানে কতটুকু মানে আপনার ক্ষতি হয়েছে?
প্রতি তো এখানে দশ পনেরো হাজার টাকা বন আসলো,
আচ্ছা, আপনার কোনো ইয়ে আছে না কে লাগাইছে বা কিছু?
কেউ লাগাই দিছে, নাহলে কেমন লাগবো এটা। আর ওইদিকে একবারই লাগাইছে, আর জরিমানা টরিমানা দিছে, প্রায় বাড়িতে আগুন লাগাইতেছে এরকম।